তো আমি অত্যন্ত মুগ্ধ হয়েছি যে এখানের থেকে যে ছেলেগুলি ইংরেজিতে বক্তব্য রাখলো, আরবিতে বক্তব্য রাখলো, তারা অবশ্যই শুধুমাত্র আমাদের প্রচলিত হাফেজদের মতো হাফেজ নয়, আক্ষরিক অর্থেই তারা হাফেজ, এটাই প্রমাণ আমরা পেয়েছি। এই জন্য আমরা তাদের জন্য দোয়া করি, তাদের মা বাবার জন্য দোয়া করি। আর আপনাদের সন্তান যখন হাফেজ কোরআন হবে, এই জন্য কোরআন যেদিকে আমাদেরকে সেদিকে থাকতে হবে কিনা বলেন? বলেন, কোরআন যেদিকে আমরা সেদিকে আছি তো? নবীজি বলেছেন, আল মারউ মাআ মান আহাব্বা, যার সাথে যার মহব্বত তার সাথে তার কিয়ামত। আল কোরআন হুজ্জাতুল লাকা আও আলাইক, কোরআন কারো জন্য দলিল হবে, সেই দলিল এসে বেহেশতে চলে যাবে। জোরে বলুন না সুবহানাল্লাহ। তার বিপক্ষে কথা বলবে সে জাহান্নামী। সে যেই জায়গায় জন্মগ্রহণ করুক কোরআনের বিপক্ষে। কবিতা পড়েছি চারটা কথা। ইন সাআলতুম আন ইলাহি, যখন কেউ প্রশ্ন করে আমার ইলাহ সম্পর্কে, তাহলে তুমি বলো ফাহুয়া রহমানুর রহিম, তিনি হচ্ছেন রহমান এবং রহিম। ইন সাআলতুম আন নাবিয়্যিন, কেউ যদি আমার নবীকে নিয়ে প্রশ্ন করে আমি বলবো ফাহুয়া ইনসানুন আযীম, তিনি হচ্ছেন মহা নেতা। জোরে বলুন না সুবহানাল্লাহ। আমাদের সমাজে কেউ নবীজিকে নেতা বললে মনে করে উনি আবার কেমন নেতা, অথচ আমরা পড়তেছি আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ। সাইয়্যিদ মানে কি? আস্তিক যারা, তারা বলে হ্যাঁ, মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুনিয়াতেও নেতা, আখিরাতেও নেতা। আচ্ছা বলেন তো, নবীজি শাফাআত করবেন কিনা? বলেন, নবীজি শাফাআত করবেন কিনা? আপনার প্রচলিত নেতাগুলি তখন কোথায় থাকবে? যে নেতাগুলি বলেছিল কোরআনের আইন চাই না, কোরআনকে মানি না, কোরআন দেখতে চাই না, মোল্লাতন্ত্র মানি না, যারা এগুলি বলে আসলেই কি তারা মুসলমান? আমরা তাদের হেদায়েতের জন্য দোয়া করি। এরপরে ইন সাআলতুম আন কিতাবিন, কেউ যদি আমাকে জিজ্ঞাসা করে তোমার সংবিধান কি, তুমি বলো ফাহুয়া কোরআনুল কারীম, আমার কনস্টিটিউশন হচ্ছে কোরআন কারীম। জোরে বলুন না সুবহানাল্লাহ। ইন সাআলতুম আন আদুবিন, কেউ যদি প্রশ্ন করে আমার শত্রু সম্পর্কে, তাহলে আমার শত্রুকে ফাহুয়া শাইতানুর রাজিম, আমার শত্রু হচ্ছে শয়তান। দেখুন, একজন হাফেজ যখন কোরআনকে হিফজ করে, শয়তান তার পিছনে এমন করে লাগিয়ে থাকে কোরআনটাকে ভুলানোর জন্য। এই জন্য আল্লাহ তাআলা শর্তারোপ করেছেন, ফাইদা ক্রাআতা ফাস্তাইজ বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। যখন তুমি কোরআন স্টার্ট করবে, তুমি আগে পড়ো আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। কেন? আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম যখন কেউ পড়ে, ওই ব্যক্তি, পাঠক, তেলাওয়াতকারী আর শয়তান মাঝখানে 10টা দুর্গ সৃষ্টি হয়ে যায়, শয়তান তার কোনো ক্ষতি করতে